নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হাজিরিন, দশম হিজরি সালের ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সঙ্গীকে নিয়ে হজ আদায় করেন, যা বিদায় হজ নামে পরিচিত। হজ থেকে ফেরার পরে এগারোশো হিজরি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তিনি জ্বর ও মাথা ব্যথায় আক্রান্ত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর বা সফর বা রবিউল আউয়াল মাসের কত তারিখ থেকে অসুস্থ হয়ে পড়েন এবং কত তারিখে ইন্তেকাল করেন সে বিষয়ে হাদিস শরীফে কোনরূপ উল্লেখ করা উল্লেখ বা ইঙ্গিত নেই। বস্তুত সাহাবা একরাম ও তাবেঈগণ তারিখের বিষয়ে গুরুত্বারোপ করতেন না। এজন্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অত্যন্ত ছোটখাটো ঘটনাও গুরুত্বের সাথে বর্ণনা ও সংরক্ষণ করেছেন, কিন্তু এ সকল ঘটনার তারিখ কোনো হাদিসে উল্লেখ করেননি। অগণিত হাদিসে তার অসুস্থতা, অসুস্থতাকালীন অবস্থা, কর্ম, উপদেশ, তার ইন্তেকাল ইত্যাদি ঘটনা বিস্তারিত বর্ণিত হয়েছে, কিন্তু কোথাও কোনোভাবে কোনো দিন, তারিখ বা সময় বলা হয়নি। কবে তার অসুস্থতা শুরু হয়, কতদিন অসুস্থ ছিলেন, কত তারিখে ইন্তেকাল করেন সে বিষয়ে কোনো হাদিসেই কিছু কোনো হাদিসেই কিছু উল্লেখ করা হয়নি। দ্বিতীয় হিজরি শতক থেকে তাবি ও তাবে তাবি আলেমগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ঘটনাবলী ঐতিহাসিকভাবে দিন তারিখ সহকারে সাজাতে চেষ্টা করেন। তখন থেকে মুসলিম আলেমগণ এ বিষয়ে বিভিন্ন মত পেশ করেছেন। তার অসুস্থতার শুরু সম্পর্কে অনেক মত রয়েছে। কেউ বলেছেন সফর মাসের শেষ দিকে তার অসুস্থতা শুরু, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের শুরু থেকে তার অসুস্থতা শুরু। দ্বিতীয় হিজরি শতকের প্রখ্যাত ঐতিহাসিক ইবনু ইসহাক বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অসুস্থতায় ইন্তেকাল করেন সেই অসুস্থতার শুরু হয়েছিল সফর মাসের শেষে কয়েক রাত থাকতে আর রবিউল আউয়াল মাসের শুরু থেকে। কী বার থেকে তার অসুস্থতা শুরু হয়েছিল সে বিষয়েও মতভেদ রয়েছে। কেউ বলেছে শনিবার, কেউ বলেছে বুধবার, কেউ বলেছে সোমবার তার অসুস্থতা শুরু হয়। কদিন তিনি অসুস্থ ছিলেন সে বিষয়ে মতভেদ রয়েছে। কেউ বলেছেন দশ দিন, কেউ বলেছেন বারো দিন, কেউ বলেছেন তেরো দিন, কেউ বলেছেন চোদ্দ দিন অসুস্থ থাকার পরে তিনি ইন্তেকাল করেন। তার ওয়াফাত তারিখ সম্পর্কেও অনুরূপ মতভেদ রয়েছে। বিভিন্ন হাদিস সহিহ হাদিস থেকে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ইন্তেকাল করেন, কিন্তু এই সোমবারটি কোন মাসে কোন তারিখ ছিল তা কোনো হাদিসেই বলা হয়নি। ইন্তেকালের তারিখ সম্পর্কে দ্বিতীয় হিজরি শতাব্দীর তাবি ঐতিহাসিকগণ এবং পরবর্তী ঐতিহাসিকগণের চারটি মত রয়েছে।
পয়লা রবিউল আউয়াল, দোসরা রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল ও তেরোই রবিউল আউয়াল। মুহতারাম হাজিরিন, বিদায় হজের শেষে মহান আল্লাহ তার প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা আন-নাসর নাজিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সূরার মাধ্যমে মহান আল্লাহ আমার মিশনের পূর্ণতা ও সমাপ্তির কথা জানিয়েছেন এবং আমার মৃত্যুর সংবাদ আমাকে জানিয়েছেন। মদিনায় ফেরার পর তিনি উঠতে বসতে, মসজিদের সালাতের মধ্যে রুকুতে, সাজদায় ও সর্বাবস্থায় বেশি বেশি বলতে থাকেন, মহাপবিত্রতা আপনারই এবং প্রশংসা সহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি এবং তাওবা করছি। এ পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিতে শুরু করেন। তিনি উহুদের শহীদগণের ও বাকি গোরস্থানের মৃতদের শেষ দোয়া জানিয়ে বিদায় নেন। উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বের হয়ে উহুদের শহীদের উপর জানাজার সালাতের মতো নামাজ আদায় করলেন। এরপর তিনি মিম্বারের কাছে ফিরে আসলেন এবং বললেন, আমি তোমাদের আগে চলে যাচ্ছি এবং আমি তোমাদের জন্য সাক্ষী, আর আমি আমার হাউজ এখন দেখতে পাচ্ছি। আমাকে পৃথিবীর ভাণ্ডারসমূহের চাবিগুলি এবং অন্য বর্ণনায় আমাকে পৃথিবী ও আসমানের ভাণ্ডারসমূহের চাবিগুলি প্রদান করা হয়েছে এবং আল্লাহর কসম, আমি এ ভয় পাই না যে আমার পরে তোমরা শিরিক করবে, বরং ভয় পাই যে তোমরা সেগুলি ভাণ্ডারগুলি নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হবে। বুখারী। তিনি রাতের গভীর গভীরে তার খাদেম আবু মুআই মুহাইহিবাকে নিয়ে বাকি গোরস্থানে যেয়ে মৃতদের জন্য দোয়া করেন এবং আবু মুয়াইহিবাকে বলেন, আল্লাহ আমাকে এখতিয়ার দিয়েছেন যে দুইটি বিষয়ে একটি আমি বেছে নেব, এক পৃথিবীর ভাণ্ডারসমূহ এবং পৃথিবীতে অনন্ত জীবন এবং এরপর জান্নাত, অথবা দুই আমার প্রতিপালকের সাক্ষাৎ এবং জান্নাত। অথচ আমি বললাম, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হোক, তাহলে আপনি পৃথিবীর ভাণ্ডারসমূহ এবং পৃথিবীতে অনন্ত জীবন এবং এরপর জান্নাত বেছে নিন। তিনি বলেন, কখনোই না আবু মুহাই মুয়াইহিবা, আমি আমার প্রতিপালকের সাক্ষাৎ বেছে নিয়েছি। হাকিম। হাজিরিন, এভাবে তিনি বেছে নিলেন তার প্রতিপালকের সাক্ষাৎ। বিদায়ের ঘণ্টা বাজল। অসুস্থ হয়ে পড়লেন তিনি। অসুস্থতা ক্রমান্বয়ে বাড়তে থাকল। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর গৃহে অবস্থান করতে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু সূরা ফালাক, সূরা নাস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো অন্যান্য সূরা ও দোয়া পাঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাতে ফুঁক দিয়ে সে হাত নিজে ধরে তার গায়ে বুলিয়ে দিতেন।
এ সময়ে তিনি বারংবার সাহাবীদেরকে নিয়ে বসে তাদেরকে বিভিন্ন ওসিয়ত নসিহত করতেন। অসুস্থতা বৃদ্ধি পেলে তিনি মসজিদ সংলগ্ন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর ঘরে অবস্থান করতে থাকেন। ওয়াফাতের পাঁচ দিন আগে রবিউল আউয়াল মাসের আট তারিখ বৃহস্পতিবার তিনি গোসল করেন এবং কিছুটা সুস্থ বোধ করেন। তখন তিনি মসজিদে গিয়ে মিম্বরে বসেন এবং সাহাবীদেরকে অন্তিম উপদেশ নসিহত দান করেন। এছাড়াও তিনি অসুস্থ অবস্থায় বারংবার বিভিন্ন বিষয়ে ওসিয়ত করেন। এ সকল ওসিয়তের তিনি তাওহীদ, সালাত ও বান্দার হক সম্পর্কে সতর্ক করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, জুনদুব রাদিয়াল্লাহু আনহু, আবু উবায়দা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবী বিভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পাঁচ দিন পূর্বে এবং সর্বশেষ ওসিয়তের বর্ণনায় বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মনোযোগ দিয়ে শোনো, তোমাদের পূর্ববর্তী জাতীয়সমূহের মানুষেরা তাদের নবীগণ ও ওয়ালিগণের কবরকে মসজিদ, ইবাদতগাহ বানিয়ে নিত। তোমরা সাবধান, তোমরা কখনো কবরকে মসজিদ বানিয়ে নেবে না। নিশ্চয় আমি তোমাদেরকে নিষেধ করছি এ কাজ থেকে। আল্লাহর লানত অভিশাপ প্রদান করেন ইহুদি ও খ্রিস্টানদের উপর, তারা তাদের নবীগণের কবরকে মসজিদ বানিয়ে নিয়েছে। এ কথা বলে তিনি তার উম্মতকে অনুরূপ কর্ম থেকে সাবধান করেছিলেন। তোমরা জেনে রাখো, নিশ্চয় সবচেয়ে খারাপ মানুষ তারাই যারা তাদের নবীদের কবর মসজিদ বানিয়ে নেয়। তোমরা আমার কবরকে ঈদ বানিয়ে বানিও না, আর তোমাদের আবাসস্থলকে কবর বানিয়ে নিও না। তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর সালাত পাঠ করবে, কারণ তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে। হে আল্লাহ, আমার কবরকে পূজিত দ্রব্য বা পূজ্য স্থানের মতো বানিয়ে দিবেন না যার ইবাদত করা হবে। আল্লাহর ক্রোধ কঠিনতর হোক সে সকল মানুষের উপর যারা তাদের নবীগণের কবরগুলিকে মসজিদ বানায়। তার অসুস্থতা বৃদ্ধি পেতে থাকে। তিনি এ সময় বারবার বলছিলেন, সালাত, সালাতের বিষয়ে সাবধান, কোনরূপ অবহেলা করবে না, এবং তোমাদের দাস দাসীদের বিষয়ে সাবধান, তাদের পানাহার পোশাক পরিচ্ছদের ত্রুটি করবে না, তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের বিষয়ে আল্লাহকে ভয় করবে। এভাবে তিনি বারবার বলতে থাকেন। ইবনু মাজাহ। এভাবেই তিনি তাওহীদ, সালাত ও বান্দার হকের বিষয়ে আমাদেরকে বারংবার ওসিয়ত করলেন। যুগে যুগে তিনি শিরক থেকে যুগে যুগে যত শিরক হয়েছে তা সবই নবী রাসূল ও বুজুর্গগণের কবর কেন্দ্রিক অতিভক্তির কারণে। এজন্য তিনি উম্মতকে সাবধান করেছেন। আর আল্লাহ ও বান্দার মাঝে সর্বশ্রেষ্ঠ সম্পর্ক সালাত, আর মানুষের অধিকার আদায় করা আল্লাহর রহমত ও করুণা লাভের সর্বশ্রেষ্ঠ উপায়। বিশেষত যারা দুর্বল, অসহায় ও অধীনস্থের অধিকার আদায় করা যেমন শ্রেষ্ঠতম ইবাদত, তেমনি তাদের উপর জুলুম করাও কঠিনতম অপরাধ ও আল্লাহর গজব লাভের অন্যতম কারণ। এজন্যই তিনি উম্মতকে বারবার এ এ দুটি বিষয় সাবধান করেছিলেন। এতদিন পর্যন্ত অসুস্থতা সত্ত্বেও তিনি নিয়মিত জামাতে সালাতের ইমামতি করেছিলেন। বৃহস্পতিবার মাগরিবের সালাতেও তিনি ইমামতি করেন। এরপর তার অসুস্থতা বৃদ্ধি পায়, তিনি মসজিদে যেতে সক্ষম হন না। তখন তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ইমামতি করার নির্দেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য কৃচ্ছতা বেছে নিয়েছেন। মদিনায় তিনি ছিলেন রাষ্ট্রপতি। আল্লাহ তাকে সকল গনিমত ও যুদ্ধলব্ধ সম্পদের এক পঞ্চমাংশ প্রদান করেছিলেন, যে খাত থেকে তিনি অনেক সম্পদ লাভ করতেন। কিন্তু কিছুই তিনি নিজের জন্য রাখতেন না। সাধারণত সবই তিনি দান করে দিতেন। কখনো বা স্ত্রী পরিবারের কিছু খাদ্য রেখে বাকি সব দান করতেন। ওয়াফাতের পূর্বে তার ঘরে মাত্র কয়েকটি দিনার বা স্বর্ণ মুদ্রা ছিল, যা তিনি ওয়াফাতের আগের দিন দান করে দেন। ওয়াফাতের পূর্বে তিনি তার বর্মটি এক ইহুদির নিকট বন্ধক রেখে ষাট সা বা প্রায় দুইশো কেজি যব নিয়েছিলেন। ওয়াফাতের সময় বর্মটি ইহুদির নিকটেই ছিল, তা ছাড়িয়ে আনতে পারেননি তিনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন আমার বাড়িতে সামান্য একটু যব ছাড়া কোনো প্রাণী খাওয়ার মতো আর কিছুই ছিল না। হাজিরিন, সোমবার দিন ভোরে যখন মুসলিমগণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পিছনে ফজরের সালাত আদায় করছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের দরজায় দাঁড়িয়ে পর্দা তুলে সমবেত মুসলিমদের দিকে তাকালেন। আনন্দে উচ্ছ্বাসিত উদ্ভাসিত তার মুখমণ্ডল। মুচকি হাসলেন তিনি। সাহাবীগণ তাকে দেখে আনন্দে আত্মহারা হয়ে সালাত ভেঙে দেওয়ার উপক্রম করলেন। তারা ভেবেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গিয়েছেন, আবার তিনি তাদের সাথে সালাত আদায় শুরু করবেন। মুসল্লিদের কাতারে যাওয়ার জন্য আবু বকর পিছনে শুরু পিছাতে শুরু করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইশারা করে বললেন, তোমরা স্বস্থান থেকে সালাত আদায় আদায় করতে থাকো। এরপর তিনি পর্দা নামিয়ে দিলেন।
সকালে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু যখন তাকে দেখতে এলেন, তিনি তার কানে কানে কিছু বললেন। এতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলেন। এরপর আবার তিনি তাকে ডেকে কিছু বললেন। এখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে উঠলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, প্রথমে তিনি আমাকে যে এ অসুস্থতাতে আমাকে বলেন যে এ অসুস্থতাতেই তার মৃত্যু হবে, এজন্য আমি কাঁদছিলাম। এরপর তিনি আমাকে বলেন যে তার পরিবারের মধ্য থেকে আমি সর্বপ্রথম যার সাথে মিলিত তার সাথে মিলিত হব, এতে আমি আনন্দিত হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ ভবিষ্যৎবাণীও আক্ষরিকভাবে বাস্তবায়িত হয়। তার ইন্তেকালের পর তার পরিবারের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুই সর্বপ্রথম ইন্তেকাল করেন। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বরের প্রকোপ ছিল খুবই বেশি। সাধারণ সাধারণ মানুষের চেয়েও অনেক বেশি কষ্ট ও যন্ত্রণা ভোগ করেছিলেন তিনি। কিন্তু আল্লাহর মহান পুরস্কারের আবেগে এ যন্ত্রণা ও কষ্ট প্রশান্তভাবে সহ্য করেছিলেন তিনি। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন তখন আমি তার নিকট যেয়ে তাকে আমার হাত দিয়ে স্পর্শ করে বললাম, হে আল্লাহর রসুল, আপনি তো প্রচণ্ডভাবে অসুস্থ। তিনি বললেন, হ্যাঁ, তোমাদের দুজন মানুষের যে পরিমাণ জ্বর যন্ত্রণা বা কষ্ট ভোগের ভোগ করে আমি একাই সে পরিমাণ কষ্ট ভোগ করছি। আমি বললাম, তা কি এজন্য যে আপনার জন্য দ্বিগুণ সওয়াব রয়েছে? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর তিনি বলেন, যে কোনো মুসলিম যদি কোনো অসুস্থতা বা অন্য কোনো কষ্টে আক্রান্ত হয় তবে আল্লাহ তদ্বারা তার পাপগুলি ঝরিয়ে দেন, যেমন বৃক্ষ থেকে তা বৃক্ষ বৃক্ষ তার পাতা ঝরিয়ে দেয়। বুখারী। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গলা ও বুকের মাঝে মৃত্যুবরণ করেন। তার আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমি কারো মৃত্যুর কাঠিন্য অপছন্দ করি না। বুখারী। অন্য বর্ণনায় তিনি বলেন, এরপর কারো কম কষ্টের মৃত্যুকে আমি প্রশংসনীয় কিছু মনে করি না। দ্বিপ্রহরের পূর্বে তিনি তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু কোলে মাথা রেখে শুয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে বসেছিলাম। এমতা অবস্থায় আমার ভাই আব্দুর রহমান আসলো।
তার হাতে একটি মেসওয়াক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকটি দিকে তাকিয়েছিলেন। আমি বুঝলাম যে তিনি মেসওয়াক করতে চাচ্ছেন। আমি বললাম, আমি কি মেসওয়াকটি আপনার জন্য নেব? তিনি ইশারা করে বললেন, হ্যাঁ। তখন আমি সেটি নিয়ে তাকে দিলাম, কিন্তু সেটি তার জন্য শক্ত ছিল। আমি বললাম, আমি কি নরম করে দিব? তিনি মাথা নেড়ে সম্মতি দিলেন। তখন আমি তা নরম করে দিলাম এবং তিনি তা মুখে বুলালেন। তার সামনে একটি পাত্রে পানি ছিল। তিনি পানির মধ্যে দু হাত প্রবেশ করিয়ে আর্দ্র হস্তদ্বয় দ্বারা তার কপাল মুছছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যু অনেক যন্ত্রণা আছে, মৃত্যুর অনেক যন্ত্রণা আছে। এরপর তিনি তার হাত উঠিয়ে বলতে লাগলেন সর্বোচ্চ সাথীদের মধ্যে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমাকে সর্বোচ্চ সাথীদের সঙ্গে রাখুন। এরূপ বলতে বলতে তিনি ইন্তেকাল করেন এবং তার হাতটি নেমে যায়। এ সময় তার বয়স ছিল তেষট্টি বৎসর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুসারে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর ঘরের মধ্যে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, সেখানেই তাকে দাফন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরদিন মঙ্গলবার উক্ত ঘরের মধ্যে তাকে গোসল করানো হয় এবং কাফন পরানো হয়। এরপর সাহাবীগণ তার জানা জানাজায় নামাজ আদায় করেন। একক বৃহত্তর জামাতে জানাজা হয়নি। সাহাবীগণ ছোট ছোট দলে বিভক্ত হয়ে উক্ত গৃহের মধ্যে প্রবেশ করে জানাজার সালাত আদায় করে বেরিয়ে যান। এভাবে মঙ্গলবার সারাদিন কেটে যায়। মঙ্গলবার দিনগত রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু এই বাড়িটির আয়তন ছিল কম বেশি ষোলো হাত is to আট হাত, অর্থাৎ তার পুরো বাড়িটি ছিল তিনশো বর্গফুটেরও কম জায়গা। উচ্চতায় ছিল প্রায় চার থেকে পাঁচ হাত। বাড়িটি দুই অংশে বিভক্ত ছিল। মসজিদ সংলগ্ন ছয় থেকে সাত হাত প্রশস্ত অংশটুকু বা বসার স্থান হিসেবে ব্যবহৃত হতো। পিছনের অংশটুকু শয়ন ও অবস্থানের ঘর বা বেডরুম। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ঘরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়। দাফনের পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহু সেখানে বসবাস করতেন, আর কোনো বসত বাড়ি তার ছিল না। পরবর্তীকালে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহুকেও এই ঘরের মধ্যে দাফন করা হয়। এই ঘরের মধ্যে কবরগুলির পাশে আয়েশা রাদিয়াল্লাহু আনহু প্রায় পঞ্চাশ বছর জীবনযাপনের পর আটান্ন হিজরিতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে ইন্তেকাল করেন।
মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা ও ওয়াফাতের ঘটনাবলী মধ্যে আমাদের আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। এ সকল ঘটনা আমাদের হৃদয় নিয়ে হৃদয় দিয়ে অনুভব করতে হবে এবং শিক্ষা গ্রহণ করতে হবে। মহান আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ তাওহীদ ও সুন্নাতের উপর জীবন ধারণ ও মৃত্যুবরণের তৌফিক দিন এবং মৃত্যুর পরে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঝান্ডার নিচে একত্রিত করুন। তার মুবারক হাতে হাউজে কাউসারের পানি আমাদের নসিব করুন এবং জান্নাতে আমাদেরকে একত্রিত করুন। আমিন।